অপু, আমরা সর্বশেষ খবর এটুকু জানি যে উনি আবার দ্বিতীয় বিবাহ করেছেন অপু বিশ্বাসকে। শুধু চুল টানাটানি হইতাছে, সাকিবের চুল হইল ছোট, ওর চুল হইল বড়, সেটা লিয়ে টানাটানি হইতেছে। মানে অপুর চুল তো ধুমাই না, হুমাই না, চুল তো দুইটা টানাটানি করতো। নিজের নিজের পাও তো নিজে কুড়াল মারছে বুবলী। না বিয়ে করলো তো আবার সাকিবের বাবা মা মেনেও নিয়েছে যে সাকিব তুমি আমার ছোট ভাই, অপুকে নিয়ে জয়ের দিকে তাকায়া ওর দাদা দাদিও চায় তোমরা এক লোকে সংসার করো। এই এই জায়গাটা এখানে বলছিলাম। এখন অপু বিশ্বাস, এইটাই আমরা যেটা দেখছি পারফেক্ট।
বুবলিকে বুবলিকে
অপু বিশ্বাসকে বিয়ে করেছে এবং সাকিবের বাবা মা মেনেও নিয়েছে। এই ঈদে ওই অপু বিশ্বাস ওখানে ঈদও করেছে ছেলেকে নিয়ে।
এবারে দে
আচ্ছা, আর বুবলিকে সাকিব অ্যাভয়েড করেছে। এখন আপনি গো ভিডিওতে কি কোন না কোন এটা আপনি জানেন আর আল্লাহ জানে। ছয় রে নয়, নয় রে বারো, হট করে একজনের কর কি মজা গেছে গা।
না, আপনারা যেটা বলবেন সেটাই তো আমরা বলবো।
যেটা মানুষ যদি মেয়েটা ফেলান তো কেমন হইব? সাকিব যদি বলে থাকে যে আমি বিয়ে করি নাই, সেটাই রাইট, আমি বিয়ে করেছি অপু বিশ্বাসকে, তাহলে সেইটাই রাইট। এখানে আবার একটা ব্যাপার আছে, তাহলে তুমি আবার ওই যে বুবলির পোলারে লইয়া ঈদ করো কে, বুবলির পোলারে আদর করো কে, এটি করো কে, হেডি করো কে, এটা তো আরেক আরেক বেচার করতেছো, এটা তো করা ঠিক না। যেটা অ্যাভয়েড অ্যাভয়েডই, আর যেটা অ্যাভয়েড না তো অ্যাভয়েড নাই। যে আমি পূর্বে আরেকবার বলছি ইউটিউবিকে যে সাকিব তুমি আমার ছোট ভাই, অপুকে নিয়ে জয়ের দিকে তাকায়া ওর দাদা দাদিও চায় তোমরা এক লোকে সংসার করো। এই এই জায়গাটা এখানে বলছিলাম তোমরা
হ্যাঁ, এখানে।
এবার বুবলির ক্ষেত্রে কি বলবেন?
সংসার করো।
এবার বুবলির ক্ষেত্রে কি বলবেন? উনি তো একই একই পদের প্রতি।
এখন বুবলির লোকে তো শুধু চুল টানাটানি হইতাছে, সাকিবের চুল হইল ছোট, ওর চুল হইল বড়, সেটা লিয়ে টানাটানি হইতেছে। মানে অপুর চুল তো ধুমাই না, হুমাই না, চুল তো দুইটা টানাটানি করতো। আমার তো সাকিবের লোকে চুল টানাটানি হইতেছে, এই এইটুকুই জানি।